নমস্কার বন্ধুরা, the lovely kitchen of Shrabanti রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে খোয়া ক্ষীরের চাহিদাটা আমাদের কাছে একটু বেশি বেড়ে যায়, আর হাতের কাছে না পেলে তখন মনটাও খারাপ হয়ে যায়। এই জন্য তৎক্ষণাৎ কীভাবে খোয়া ক্ষীর বানিয়ে নিতে পারবেন বাড়িতে, সেই রেসিপিটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমরা যদি ট্র্যাডিশনাল পদ্ধতিতে খোয়া ক্ষীরটা তৈরি করতে যাই তাহলে সময়টাও অনেকটা বেশি লাগে।
আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট khoya kheer।
এটা তৈরি হবে মিল্ক পাউডার দিয়ে, আর এটা খেতে খুবই সুস্বাদু।
চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি এক cup milk powder, half cup দুধ ও তিন চামচ ঘি নিয়ে নিয়েছি। এখন গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে তিন চামচ ঘি গরম করতে দিয়ে এর মধ্যে হাফ কাপ দুধ দিয়ে দেব। দুধটা যখন হালকা গরম হবে তখন ঘিয়ের সাথে এইভাবে মিশিয়ে নেব ও অল্প অল্প করে মিল্ক পাউডারটা এর মধ্যে দিতে থাকব। একসাথে মিল্ক পাউডারটা দিলে দলা পাকিয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে দেব ও এইভাবে খুন্তি দিয়ে দুধের সাথে মেশাতে থাকব। এইভাবে কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো গুটলি না থাকে। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট ফোটানোর পর এর মধ্যে কোনো গুটলি যাতে না থাকে এই জন্য খুন্তি দিয়ে এইভাবে সেটা মিশিয়ে নিতে হবে এবং তার মাঝে মাঝে এক চামচ করে ঘি অ্যাড করব। ঘিটা দেওয়া এখানে খুবই প্রয়োজন। ঘিটা দিলে খোয়া ক্ষীরের মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোয়, আর যেহেতু এটা মিল্ক পাউডার দিয়ে তৈরি করা, যাতে অতিরিক্ত ড্রাই না হয়ে যায় এই জন্য ঘিটা অ্যাড করছি। আর দেখুন, যখন এই রকমভাবে সমস্ত দুধ এক জায়গায় হয়ে যাবে এবং খুন্তির গায়ে একসাথে লেগে এইভাবে উঠে আসবে, তখনই জানবেন যে খোয়া ক্ষীরটা একেবারেই রেডি হয়ে গেছে। এই পুরো প্রসেসটা চলাকালীন গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, তা না হলে এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন দুটো ছোট এলাচের দানাকে থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। যখন দুধটাকে মেশাতে মেশাতে এই রকম দলা পাকিয়ে যাবে তখন একটি পাত্রে নামিয়ে নেব ও হাতে অল্প করে ঘি মাখিয়ে মোলায়েম করে এটাকে মেখে নেব। তৈরি হয়ে গেল আট থেকে দশ মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট khoya kheer, এবং এটা খেতেও খুব সুস্বাদু হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।